আসসালামু আলাইকুম everyone, welcome to Magnus English Academy. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রতিদিনই বিভিন্ন ধরনের কাজ করে থাকি যেগুলো Daily Routine included. সেই কাজগুলোর কিন্তু ডিফারেন্ট ওয়ার্ডস আছে। সেই ওয়ার্ডসগুলো ইউজ করে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সেন্টেন্স ক্রিয়েট করতে পারি যেগুলো আমাদের ডেইলি রুটিনকে ডিসক্রাইব করতে হেল্প করে। এভাবে ডেইলি রুটিনকে ডিসক্রাইব করার ক্ষেত্রে আমাদের ফার্স্ট সেন্টেন্সটি হলো my alarm goes off at 7 a.m. every morning during the week. Goes off মানে হলো অ্যালার্ম বেজে ওঠা। তাহলে লাইনটির অর্থ দাঁড়ায় সপ্তাহে প্রতিদিন সকাল 7টায় আমার অ্যালার্ম বেজে ওঠে। আমাদের সেকেন্ড সেন্টেন্সটি হলো Mitu went to the bathroom to freshen up before going out. Freshen up অর্থ হলো ফ্রেশ হওয়া বা হাত মুখ ধোয়া। এক্ষেত্রে লাইনটার অর্থ দাঁড়াচ্ছে মিতু বের হওয়ার আগে ফ্রেশ হয়ে নিল বা হাত মুখ ধুয়ে নিল। আমাদের থার্ড সেন্টেন্সটি হলো I usually head off to work at 8 a.m. in the morning. এক্ষেত্রে হেড অফ মানে বুঝিয়েছে কোনো একটা কিছুর উদ্দেশ্যে যাত্রা শুরু করা, অর্থাৎ স্টার্টিং আ জার্নি। তাহলে লাইনটির অর্থ হচ্ছে আমি সচরাচর সকাল 8টায় অফিসের জন্য বের হই। Daily Routine ডিসক্রাইব করার ক্ষেত্রে আমাদের ফোর্থ সেন্টেন্সটি হলো in the evening I often don't get in until after 7 p.m. এখানে গেট ইন বলতে বুঝিয়েছে বাড়িতে পৌঁছানো। তাহলে লাইনটির অর্থ হচ্ছে প্রায় সন্ধ্যা 7টার পরে আমি বাসায় ঢুকি। আমাদের ফিফথ সেন্টেন্সটি হলো Habiba woke up in the middle of the night when she heard a noise outside. এখানে woke up বলতে বুঝিয়েছে ঘুম থেকে ওঠা। তাহলে লাইনটির অর্থ হচ্ছে হাবিবা রাতেবেলা হঠাৎ একটা আওয়াজ শুনে ঘুম থেকে জেগে উঠল। আমাদের লাস্ট সেন্টেন্সটা হলো Salma usually gets up at about 10 a.m. every Fridays. এখানে গেটস আপ আর woke আপের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে woke up ঘুম থেকে ওঠা, এটা হঠাৎ করেই হতে পারে, আর গেটস আপের ক্ষেত্রে এটা একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট বোঝাচ্ছে। তাহলে লাইনটার অর্থ হলো সালমা শুক্রবারে সকাল 10টার দিকে ঘুম থেকে ওঠে। এভাবে আমরা এই কিছু ওয়ার্ড ব্যবহার করে আমাদের ডেইলি রুটিনকে খুব ইজিলি ডেসক্রাইব করতে পারি। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।